নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য কচুর লতি মাছের ডিম দিয়ে। কচুর লতিটাকে ভালো করে ছুলে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে নুন দিয়ে আমি কচুর লতিটাকে ভালো করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম করে ওটার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, আর ওটার মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিমগুলোকেও সিদ্ধ করে নেব, এর জন্য দিয়ে দিলাম। দেখো মাছের ডিমগুলো সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা একটা করে সব মাছের ডিমগুলোকে তুলে নেব একটা থালের মধ্যে। দেখো সব মাছের ডিমগুলোকে আমি থালের মধ্যে তুলে নিচ্ছি। এখন মাছের ডিমগুলোকে আমি ছোট ছোট টুকরাতে কেটে নেব, কারণ এগুলো অনেক বড় বড় আছে, এভাবে তো খাওয়া যাবে না। এর জন্য মাছের পিস যেভাবে হয় ওইভাবে কেটে নিলাম। কেটে কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওই তেলের মধ্যে নুন হলুদ দিয়ে মাছের ডিমগুলোকে দিয়ে ঢেকে দিয়েছি। জানো তো কেন এরকম করে ঢেকে দিয়েছি? কারণ মাছের ডিমগুলো অনেক ফুটে, আমার না অনেক ভয় করে, এই জন্য। আর ওদিকে হতে হতে আমি আর একটা মশলা তৈরি করে নিয়েছি। ওটার মধ্যে দিয়েছি টমেটো, পেঁয়াজ, আর দিলাম নুন, হলুদ, জিরে, জিরের গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে আমি একটা মশলা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে আমি মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সামান্য যে গামলাটার মধ্যে ছিল ওই গামলাটা ধোয়া জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যেন মশলাটা ভালো করে কষে ওঠে, তেল আর মশলাটা যাতে সেপারেট ভালো করে হয়ে যায়। দেখো এই অবস্থায় আমার মশলাটা ভালো করে, তেল আর মশলা ভালো করে সেপারেট হয়ে গেছে। আমি এখন অ্যাড করে দেব কচুর লতিটাকে। কচুর যেটা সিদ্ধ করে রেখেছিলাম ও কচুর লতিটাকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখন এখানে অ্যাড করে দেবো সামান্য একটু জল, কিন্তু তার আগে আমি 1 থেকে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে মশলাটার সাথে লতিটা ভালো করে মিক্সড হয়ে যায়। দেখো সামান্য একটু জল দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন আমার মনে পড়ে গেল আমি না এটার মধ্যে লঙ্কা দিতে ভুলে গেছি। এখন আমি লঙ্কা কিছু থেতো করে নিয়েছিলাম, থেতো করে নিয়ে আমি লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দিয়েও আমি একটু লতিটার সাথে মিক্স করে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে লতিটা তো আমি 80% সিদ্ধ করেছিলাম, যাতে লতিটা 100% সিদ্ধ হয়ে যায়। দেখো লতিটা আমার মশলাটা জলটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এটাতে অ্যাড করে দিচ্ছি মাছের ডিমগুলোকে। মাছের ডিমগুলোকে অ্যাড করে ভালো করে মিক্স করে দেব।
দেখো, আমি ভালো করে মিক্স করে দিয়েছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর কারো যদি কোনো নতুন ভিডিও দেখার ইচ্ছা থাকে, আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব। দেখো, ঢাকা তুলে আমি সামান্য একটু জল দিয়েছি। তোমরা এখানে একটু বেশি জল এড করতে পারো, আমি একটু কম জল এড করেছি। নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট পর জন্য। 2 থেকে 3 মিনিট পরে ঢাকা তুলে আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেল মাছের ডিম দিয়ে কচুর লতি। আর এরকম বানিয়ে না তোমাদের বাড়ির লোককে দিবে, বাড়ির লোক খুব খুশি হয়ে যাবে। খেতে খুব দারুণ হয়েছিল।